এই সীমান্ত দিয়েই উনিশশো বাষট্টি সালে চীনা সেনা ভারতবর্ষের ভেতরে ঢুকে পড়েছিল। অরুণাচলের বিভিন্ন সীমান্তবর্তী এলাকাগুলোতে চীনের সঙ্গে ভারতের টুকটাক ঝামেলা লেগেই রয়েছে। আজ কথা বলছি উত্তর পূর্বের একদম কোনায় চীন সীমান্ত ঘেঁষে রয়েছে অরুণাচল প্রদেশ। অপার প্রাকৃতিক সৌন্দর্য, হিমালয়ের শোভা এই রাজ্যের সম্পদ। যারা প্রকৃতির মাঝে এক নৈসর্গিক ঐশ্বর্যকে খুঁজে বেড়ান এবং হিমালয়ের কোলে ভেসে যেতে চান, তাদের কাছে অরুণাচল প্রদেশ এক অসামান্য ট্যুরিস্ট ডেস্টিনেশন। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। দর্শক বন্ধুদের ছোট্ট একটি ভিডিও শুরু করবার আগে অনুরোধ করছি, যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে, পেজ থেকে দেখে থাকলে পেজকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকার ছোট্ট একটি অনুরোধ রইল। মাইলের পর মাইল সবুজ পাহাড়, ঝকঝকে নীল আকাশ, অগন্তি পাহাড়ি ঝর্ণা, প্রাকৃতিক হ্রদ, নানা রঙের ফুল, পাখি, প্রজাপতি। না, কোনো সিনেমার দৃশ্য নয়, এতটাই সুন্দর অরুণাচল প্রদেশ। এখন আমরা খুব সুন্দর একটি জায়গায় টিফিন করব বলে চলে এসেছি। এখানে আমরা একটু অমলেট এবং কফি খেয়ে বেরিয়ে পড়ব তাওয়াংয়ের হোটেলের উদ্দেশ্যে। কারণ তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা হয়তো জানো আমরা জসবন্তগড় ওয়ার মেমোরিয়াল দেখে ফিরছি। অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সন্ধে হয়ে গেছে, তাই সন্ধ্যের টিফিন অমলেট এবং কফি এখানে খেয়ে আমরা তাওয়াংয়ের হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। রাত থেকে খুব সকাল সকাল, মানে সকাল সাড়ে সাতটা আটটার মধ্যেই কিন্তু আমরা রওনা দিয়ে দেবো আমাদের গন্তব্য bumla pass, ভারত চীন সীমান্তের উদ্দেশ্যে। তো যাই হোক, এখানে যেতে গেলে রাস্তায় অনেক জ্যাম হয় বলে একটু তাড়াতাড়ি সকাল সকাল রওনা দেবো। চলে এসেছি হোটেলে এবং হোটেলের ব্যালকানি থেকে রাতের তাওয়াং শহর তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ভিউ পেয়েছিলাম, এটা দিনের বেলায় খুবই সুন্দর। আমি তোমাদের দিনেরটাও অবশ্যই দেখাবো। এখন তাহলে গুড নাইট, কারণ সকাল থেকে আবার ব্লগটা শুরু করছি। গুড মর্নিং সকল দর্শক বন্ধুকে। সকাল সকাল বেরিয়ে পড়েছি সমুদ্রপৃষ্ঠ থেকে পনেরো হাজার ফুট ওপরে bumla pass. ওপরে কিছু দূরে অবস্থান করছে চীন দেশ। bumla pass ভারতের তাওয়াং ও চীনের তিব্বতের মধ্যে ব্যবসা বাণিজ্যের কেন্দ্র বলা যেতে পারে। নীল আকাশ সমুদ্রে মিশতে দেখেছো কখনো? আমি দেখেছি প্রথম এখানে এসে। এটিকে চীন ও ভারতের মধ্যে একটি agreed border personnel meeting point বলা হয়। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, চব্বিশ ঘন্টা একটি পলক না ফেলা চাহনি।
অনুভব করি তাদের দেশপ্রেম। বোর্ডে লেখা you are under enemy observation, যে কোনো মুহূর্তেই শত্রুর হাতে প্রাণ যেতেই পারে, কিন্তু আমাদের দেশ, তার বীর সিপাহীরা সেই আশঙ্কা একেবারেই ধূলিসাৎ করে দিয়েছে। নিঃশ্বাসের কষ্ট সত্ত্বেও নীলাভ আকাশের দূর দিগন্তের হাতছানি আজও আমায় ডাকে। পাহাড়ের খাঁজে খাঁজে সেনাবাহিনীর ছাউনি, যেন কেউ লোহার কবচ দিয়ে পুরো ভারতকে ঘিরে রেখেছে। এই জায়গাগুলিতে আসার জন্যে একটি স্পেশাল পারমিশন তাওয়াংয়ের ডেপুটি কমিশনারের অফিস থেকে করাতে হয়। সঙ্গে রাখতে হবে আমাদের ভোটার কার্ডের জেরক্স, ইনার লাইন পারমিট, এই সমস্ত কাগজপত্র। যেহেতু স্থানগুলি জনবসতিহীন, আর্মি পরিচালিত, তাই নিরাপত্তার কারণে এই ব্যবস্থাগুলি গ্রহণ করা হয়েছে। শুধু তাই নয়, এই রুটে যে কোনো গাড়ি চলাচল করতে পারবে না। আলাদা গাড়ি যেমন টাটা সুমো জাতীয় গাড়ি ভাড়া করতে হবে এই স্থানগুলি ঘোরার জন্য। তাই যদি কেউ আসাম থেকে বা অরুণাচলের অন্য কোনো প্রান্ত থেকে গাড়ি ভাড়া করে থাকেন, দুর্ভাগ্যবশত এই দিনটিতে গাড়ি বসিয়ে রেখে অন্য গাড়িতেই ঘুরতে হবে। চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, কিন্তু আর আমি ক্যামেরা করতে পারবো না এখানে, দুর্ভাগ্যবশত বলবো না, কারণ এই জায়গাগুলি এতটাই কড়া নিরাপত্তায় ঘেরা, আমাদেরও উচিত আর্মিদের সহযোগিতা করা। তাই মোবাইল বা যে কোনো ক্যামেরা যেহেতু এখানে অ্যালাউ নেই, আমি আপাততের জন্য ভিডিও এখানে স্টপ করছি। তবে ভেতরে গিয়ে ভেতরে আমাদের অভিজ্ঞতা বেরিয়ে এসে তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। এখানে আমি তোমাদের সাথে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। এখানে আসার জন্য আমরা কি কি আমাদের সাথে নিয়েছি। আমরা এখানে আসার সাথে সাথে আমাদের সাথে রেখেছিলাম শ্বাসকষ্টজনিত বা উচ্চতাজনিত ওষুধপত্র বেশ কিছু, কারণ এখানে যেহেতু অনেকটাই উঁচু তাই কিন্তু খুব জোরে হাঁটা যাবে না, যে কোনো সময় শ্বাসকষ্ট হতে পারে। আমরা সকলেই খুব ধীরে ধীরে হেঁটে কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। এছাড়াও প্রচণ্ড ঠান্ডা পেয়েছি এখানে, যেটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না, এতটাই ঠান্ডা। তাই অবশ্যই আমরা কিন্তু সাথে এনেছিলাম বেশ কিছু গরম পোশাক, যেগুলো অলরেডি আমরা গায়ে চাপিয়ে ফেলেছি, সেটা তোমরা অবশ্য দেখেছো। ভেতরে ঢুকে যা কিছু শুনেছি এবং যা কিছু দেখেছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তার আগে বলি, এখন কিন্তু আমরা তাওয়াং যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম এবং রাস্তাতে এই সুন্দর একখানা দৃশ্য পেয়ে গেছি, যেখানে না নেমে আমরা কেউই থাকতে পারলাম না। এখানে নেমে চারিদিকটা যা দেখেছি সেটা তোমাদের দেখাবো। বেশ কিছু ছবি টবি তুললাম, খুব সুন্দর এই জায়গাটা।
ভেতরে চোখের সামনেই দেখলাম আমাদের ভারতীয় সেনাদের এবং চীনা সেনাদের একদম পাশাপাশি দুই পক্ষই দুই পক্ষের কাজ কিন্তু খুব সুন্দরভাবে করে যাচ্ছে এবং আমাদের আর্মিরা তাদের বিভিন্ন রকম অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করলো, যা শুনে এক কথাই বলছি গা শিউরে উঠেছিল। কিছুক্ষণের জন্য আমি স্তম্ভিত ছিলাম, মনে হলো কোথায় যেন একটা হারিয়ে গেলাম। সত্যি এ এক অন্য রকমের অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা তো সঞ্চয় হবেই এখানে আসলে, তার সাথে এই যে যাতায়াতের মাঝে এমন সুন্দর সুন্দর অনেক দৃশ্য তোমরা পাবে যেগুলো কোনো মতেই কিন্তু উপেক্ষা করে চলে যেতে পারবে না। গাড়ি থেকে নামতে বাধ্য হবে এবং আমরাও কিন্তু গাড়ি থেকে নামতে বাধ্য হয়েছিলাম। চারিপাশটা খুব সুন্দরভাবে উপভোগ করতে করতে একটু কাছের দিকে যখন এগিয়ে গেলাম, পেয়ে গেলাম চোখের সামনে বরফের দেখা। আর এই বরফ দেখে বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু আনন্দে আত্মহারা। গাড়ি আস্তে আস্তে তাওয়াং শহরকে পেছনে ফেলে পাহাড়ের ওপরে উঠতে শুরু করলো। দূর থেকে দেখা মিলল খেলনা আকৃতির তাওয়াং মনাস্ট্রির বুদ্ধ মূর্তি। যতই ওপরে গাড়ি উঠছে ততই প্রকৃতি যেন আরও সুন্দর হয়ে উঠছে। আর সঙ্গে চলেছে মেঘেদের খেলা। কখনো তারা আমাদের পাশের গিরিখাত দিয়ে বয়ে চলেছে, আবার কখনো কখনো আমাদের একদম সামনে দিয়েই চলে যাচ্ছে। এবারে দর্শক বন্ধুদের জন্য একটি খুশির খবর রয়েছে। দর্শক বন্ধুদের জন্য সামনের দিন নিয়ে আসতে চলেছি দুর্দান্ত একটি ভ্লগ, যেখানে প্রচুর হিন্দি সিনেমা শুটিং হয়েছে আর ওখানকার প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে কোনো কথা হবে না, এতটাই সুন্দর। তাই দর্শক বন্ধুরা, যারা নতুন দর্শক বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার সঙ্গে থেকো। আর সকল দর্শক বন্ধুকেই বলবো সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog. আজকের মতন সময় শেষ, কিন্তু খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও একটি নতুন কোনো ভ্লগে।